মাম্মাম, আমি না ইংলিশ পড়ার এই জায়গাটা একটু বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দাও না।
আরে দে আমাকে, আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি। এই পড়াটা তো খুবই কঠিন, আমি তো কিছুতেই বুঝতে পারছি না, আমার তো মাথাতেও কিছু ঢুকছে না। তবে কি করা যায়? কিন্তু কিছুতেই স্বীকার করা যাবে না মেয়ের কাছে, তাহলে তো ছোট হয়ে যাব। ঠিক আছে, দেখি উপায় বার করি কি করব। হুম, এই প্রাইভেটে গিয়ে তুই কি শিখে আসছিস যে এইটুকুনি সহজ ব্যাপার বুঝতেই পারছিস না, আর মাথাতেও ঢুকছে না? হ্যাঁ, আর অতগুলো মায়না দিয়ে প্রাইভেট টিচার রেখেছি, এইটুকুনি সহজ জিনিস পারবি না মানে? তাহলে কি ফালতু ফালতু টিচার রেখেছি নাকি? শুধু মায়না দেবো আর টাকা গুনবো, আর তুমি সবকিছু মাম্মামকে এসে জিজ্ঞাসা করবে মাম্মা আমি এটা পারিনি, মাম্মা আমি ওটা পারিনি। তাহলে টিচার রাখার মানে কি? আমি যদি চব্বিশ ঘন্টা পড়াই, আমিই যদি বুঝাই, আমিই যদি সব করি, তাহলে টিচার রাখা ফালতু ফালতু লাভ কি? তাহলে আমিই পড়াবো। হুম,
এ কি, মামা তো নিজেই বললো বুঝিয়ে দেবে, এখন এরকম করছে কেন?
নে, তুই নিজেই পারবি, চেষ্টা করে দেখ। চেষ্টা করতে কি দোষ? চেষ্টা করলে মানুষ কি না পারে। চেষ্টা করে মানুষ চাঁদে পাড়ি দিচ্ছে, সূর্যে পাড়ি দিচ্ছে, প্লেন চালাচ্ছে মেয়েরা, হেলিকপ্টার চালাচ্ছে, জাহাজ চালাচ্ছে, আর তুই চেষ্টা করে সামান্য একটু ইংলিশ পড়তে পারবি না? চেষ্টা কর, চেষ্টা করলে সব পারবি, বুঝলি তো? নে ধর।
মাম্মাম তো মনে হয় এরপরে তো বুঝতে পারেনি, তাহলে তো স্বীকার করবো না, তা বললেই হয় যে এরপরে তো বুঝতে পারেনি।
বাঁচলাম বাবা, এইবারের মতো মেয়ের হাত থেকে একটু বাঁচলাম, নাহলে ধরা পড়ে যাচ্ছিলাম যে আমি ইংলিশটা একদমই বুঝি না, একদমই পারি না। হুম, মেয়ের কাছে ধরা খেলে হবে? নয়তো কদিন পরে আমাকে মেয়ে কথা শোনাবে যে তুমিও তো ইংলিশ পারো না, তুমি ছোটবেলা থেকে কি পড়াশোনা করেছো, কি শিখেছো। হুম, মেয়ের কাছে কথা শুনতে হবে আমাকে। কেন বা কথা শুনবো? আর তাছাড়া মেয়ে এখন বড় হয়েছে, হাজারো কথা, হাজারো একটু খুঁত পেলেই আমার ধরবে, আর শুধু নিজের সঙ্গে আমাকে তুলনা করবে, তুমি এটা শেখোনি, তুমি এটা পারোনি। হুম, যত সে মেয়ে বড় হলে যে কত জ্বালা মায়ের, কত রকমের জ্বালা, তার বলার না। ছোট ছিল ভালোই ছিল, এখন বড় হয়ে চোদ্দ কথা শোনাই, চোদ্দ কথা, উঠতে বসতে উঠতে বসতে। এরপর যখন আরো বড় হবে আরো কথা শোনাবে। যাদের মেয়ে আছে তারাই একমাত্র ভুক্তভোগী, তারাই জানে।